নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, তাই তো? তো চলুন, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি Shopping করতে গেছিলাম, তার একটা ব্লগও আমি আপলোড করেছি। তো কি কি কিনেছি সেখানে আমার দেখানো হয়নি। তো আজকের এই ভিডিও, তো কি কি নিয়েছিলাম ওই দিন, তো সেগুলোই শেয়ার করব। তো অল্প কিছু কেনাকাটা করেছি পুজোর, তো সেই জন্য আমি ভাবলাম ওগুলো শেয়ার করি, তাতে আপনাদের খুবই মনে হচ্ছে একটু হেল্প হবে। কিছু কিছু আমি বলবো যেটা যেটা আমি খুব কম দামে একটা বেশ ভালো একটা ব্যাগ পেয়েছি, তারপর কিছু যেগুলো আমার কুর্তি কিনেছি, তারপর মেয়ের জন্য ড্রেস কিনেছি, হাজব্যান্ডের জন্যও কিনেছি, তো সবটাই দেখাবো। সেগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা গিয়েও আনতে পারবেন। প্রায় এক মাস আরও বাকি রয়েছে, তো দেখে নিন আমি কী কী নিয়েছি। আর বেশি প্রাইসও নয়, আশা করি ভালো লাগবে প্রোডাক্টগুলো। আমার তো ভালো লেগেছে তাই তো নিয়েছি। তো চলুন আগে দেখে নিই কী কী কিনেছি, সেগুলোই শেয়ার করি। প্রথমে দেখাবো আমি কি কি নিয়েছি সেগুলোই। তো দেখুন, একটা নিয়েছি কুর্তি। আর বলতে গেলে কুর্তিটা আমার হাজব্যান্ডেরও পছন্দ, হ্যাঁ, তো ও বলে এটা নাও, কালারটা বেশ সুন্দর। প্রচণ্ডভাবে গরম পড়েছে জানেন তো, এই মাত্র মেয়েকে নিয়ে এলাম স্কুল থেকে। তো এখন এই বাজে কটা বলুন তো, প্রায় 4:30-র মতো বাজে। তো দুদিন হয়ে গেছে Shopping করা, কিন্তু ভিডিওটা আর পোস্ট করাও হয়নি কি কি নিয়েছি, তো তার জন্য মানে ভিডিওই নেওয়া হয়নি, পোস্ট করবো কি ভিডিওটাই করা হয়নি। তো সেই জন্য ভাবলাম এখনই ভিডিওটা করে আজই পোস্ট করব। এখন বাজে বিকেল 4:30। তো যাই হোক, বেশি কথা না বলে কি কি নিয়েছি সেগুলোই শেয়ার করে দিই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এই যে একটা নিয়েছি আমার কুর্তি, এই দেখুন এটা একটা কুর্তি নিয়েছি। তো এটা আমার হাজব্যান্ডের পছন্দ। কালারটা কি বলুন তো, ওটাই মানে ডুয়েল টোন রয়েছে, দুটো কালার দেখুন, হ্যাঁ গ্রিন রয়েছে, হালকা একটা আকাশি কালার বা কি বলবো, কালারটা বেশ সুন্দর। হ্যাঁ মানে কালারটা বেশ সুন্দর না? দেখুন নিচের দিকেও বেশ কাজ করা রয়েছে, এই যে, আর হাতের দিকেও বেশ এই যে সুন্দর করে দেখুন, এই যে দেখুন বেশ সুন্দর কাজ করা রয়েছে। আর এই গলার এইখানে বেশ সুন্দর একটা এই যে কাজ রয়েছে। তো বেশ সুন্দর না দেখতে, সিম্পলের উপরে। কালারটা আমার বেশ ভালো লেগেছে, হাজব্যান্ডের তো খুব ভালো লেগেছে, তো ও বলে তুমি এটাই নাও, তো নিয়েছি। তো কেমন লাগলো কুর্তিটা, কেমন লাগলো কুর্তিটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো তারপর চলে যাই আর কি নিয়েছি।
আর একটা নিয়েছি, আর কি নিয়েছি সেগুলো দেখাই। প্রচণ্ড গরম বুঝেছেন, ঘেমে যাচ্ছি। ফ্যানটা অফ রেখেছি, ভিডিওতে সাউন্ডটা ঠিক আসে না ফ্যান চললে, তো সেই জন্য ভিডিওটা যেহেতু করছি সেই জন্য ফ্যান অফ রেখেছি। আর আমার তো খুব মানে আমার খুব গরম লাগছে। যাই হোক, এবার নেক্সট দেখাচ্ছি। দেখুন মাখন কালার আর কি, হালকা একটু ঘিয়ে টাইপের ওই কালার হবে, পুরো একদম সাদা নয় এটা। হ্যাঁ, দেখতে সাদা লাগছে কিন্তু পুরো এটা সাদা নয়, হালকা একটু মাখন, ওই কি বলবো সরি, একটু ঘিয়ে কালার যেটা হয় সেটাই রয়েছে। এই যে দেখুন, বেশ সুন্দর না দেখতে? আমার তো বেশ ভালো লেগেছে। এই দেখুন, এই যে এটাও সুন্দর একটা আসছে কি সুন্দর একটা কাজ রয়েছে হাতে, আর সারা বডিতেও কাজ রয়েছে। এই যে দেখুন, বোঝাতে পারছি তো? এই যে, তো এটাও বেশ সুন্দর। এটা একটা সেট রয়েছে, এটা একটা সেট রয়েছে। এই যে দেখুন, প্যান্ট আর উপরে কুর্তি, প্যান্টটা এই রয়েছে, নিচে এরকম কাজ রয়েছে, দেখেছেন তো? বেশ সুন্দর। তো দেখুন, তো আমার এই ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগছে তো? এবার একটু ঘিয়ে কালার পরতে খুব ইচ্ছে করলো, তো এটা নিয়েছি এই শেডটা। আর কি নিয়েছি? হ্যাঁ, আমার এই দুটোই নেওয়া। ওকে, আমি এই দুটো কুর্তি নিয়েছি। তো আমার ওই দুটোই নেওয়া হয়েছে কুর্তি। আরও তো একটা মাস বাকি আছে, ঠিক আছে, আর কিছু কিছু যখন কিনবো সেগুলো শেয়ার করবো। বর্তমান আর তো আমার এই দুটো ড্রেসই নেওয়া হয়েছে। আরও তো এক মাস বাকি আছে, অনেক কিছু আরও শপিংয়ের বাকি আছে, তো যেগুলো করবো সেগুলো তো অবশ্যই শেয়ার করব। বর্তমান এই দুটোই নিয়েছি। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি নিয়েছি দেখাই, হাজব্যান্ডের দেখাই। এই দেখুন, যেহেতু এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে এবার আমরা পুজো দেখতে গেলে একটু ম্যাচ ম্যাচ করে পরবো, এটা একটু ইচ্ছে আছে, তো সেই জন্য যে Shopping করতে গেছিলাম কালারগুলো একটু সেম আনার চেষ্টা করেছি। তো আমি যেহেতু ওই যে দেখালাম একটু ঘেরা কালারের কুর্তি, কুর্তি না ওটা সেট রয়েছে, তো সেটা নিয়েছি। আর তাই হাজব্যান্ডের জন্য এই শার্টটা নিয়েছি।
কেমন হয়েছে? এটা না সাদা নয়, এর গায়ে মানে দেখাতে পাচ্ছি মোবাইলে না ঠিক দেখা যাচ্ছে না, না কি বুঝতে পারছি না। এই যে দেখুন ছোট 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 ফুটো রয়েছে, আর ভেতরে না একটা সরু সরু করে একটা চেক রয়েছে, আর বরফি ছক রয়েছে আর কি। মানে কাপড়টা না এত সুন্দর, বেশ ভালো। হ্যাঁ, এখন আমি কি বোঝাতে পারছি সেটাই। দেখুন এই যে এখানে দেখুন একটা আসছে শেপ, একটা ডিজাইন আসছে এরকম, মানে প্লেন একদম সাদা নয়, কাজ রয়েছে ভেতরে, বেশ সুন্দর। তো যাই হোক, হাজব্যান্ডের জন্য এটা নেওয়া হয়েছে। আর কি নেওয়া হয়েছে দেখি, আর একটা নেওয়া হয়েছে এই যে বেশ সুন্দর, এটাও বেশ পুরো একদম কাজ রয়েছে, এটা বুঝতে পারছেন, বেশ সুন্দর একদম। দেখুন কাপড়গুলো এত ভালো না, বেশ ভালো। তো এটা নেওয়া হয়েছে। আর হাজব্যান্ডের জন্য নেওয়া হয়েছে, আর আমার বরমশাইয়ের জন্য আরও নেওয়া হয়েছে। এই দেখুন পাঞ্জাবি নেওয়া হয়েছে, হলুদ রং, বেশ সুন্দর। ও বলে এটা অষ্টমীতে পরবো, তো বেশ সুন্দর হয়েছে না, এটা নেওয়া হয়েছে। আর আরও নেওয়া হয়েছে কি কি হাজব্যান্ডের জন্য সেটাও দেখাই, প্রচণ্ডভাবে ঘেমে যাচ্ছি। তো এই যে একটা প্যান্ট নিয়েছে ও। এবার আমার মেয়েরটা দেখাই। তো মেয়ের তো দেখানো হয়নি, মেয়ের সেভাবে Shopping করা হয়নি। তো আমরা কোথায় গেছিলাম সেটা তো বলা হয়নি, আমরা গেছিলাম বাজার কলকাতায়। তো সেই বাজার কলকাতায় গিয়ে এই কিছু জিনিস ভালো লেগেছে তো নিয়েছি। আর আরও যাব, দেখি আর কোথায় কোথায় যাই সেগুলো তো শেয়ার করব। ও যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইমে দেখছেন অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার বন্ধু হয়ে যাবেন আর কি। তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতেই হবে, তবে তো আমি সব জিনিসটা শেয়ার করার জন্য বেশ উৎসাহের সাথে করব। যদি আপনারা না সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস না করেন তাহলে কি করে করব, তাই না? তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো এবার দেখাবো আমার মেয়ের জন্য কি নিয়েছি। এই যে দেখুন একটা প্যান্ট নিয়েছি, বেশ সুন্দর এটা একটা প্যান্ট রয়েছে, এর সাথে একটা এই যে সাদা টপ নিয়েছি। ওই যে বললাম যেহেতু আমি ওই আমার যেটা রয়েছে ঘিয়ে কালার, তো সেই ঘিয়ে কালার যেদিন পরবো, মানে আমার যে ওই কুর্তিটা রয়েছে যে কালার, ঘিয়ে কালার বলেছিলাম, তো সেই কুর্তিটার সাথে হাজব্যান্ড পরবে ওই শার্টটা, মেয়ে পরবে এই যে দেখুন সাদা টপ। আচ্ছা ফটো কি ঠিক আসছে না, ভিডিওতে কি ঠিক ছবি আসছে না? বেশ সুন্দর, দেখুন বেশ সুন্দর, পরলে কিন্তু ভালো লাগবে মেয়েকে আমার। তো এটা একটা টপ নিয়েছি।
ঠিক আছে, রোদ আসছে না কি বুঝতে পারছি না, তো সেই জন্য ঠিকঠাক করে কি দেখা যাচ্ছে। যাই হোক, এই যে এই টপটা নিয়েছি, আর ওর সাথে ও এই প্যান্টটাও পরতে পারে, এই যে এই প্যান্টটার সাথে এটাও পরতে পারে, বেশ ভালো লাগবে। আর নেওয়া হয়েছে, আরও নেওয়া হয়েছে, কি নেওয়া হয়েছে, হ্যাঁ, আর একটা মেয়ের এই কুর্তি নিয়েছি, টপ। এই টপটা বেশ ভালো লাগলো। তো ওখানে না সেইভাবে আমার মেয়ের ভালো ড্রেস পাইনি খুঁজে, তো যেহেতু ওর বাবা মানে ওখানে আমি মেয়ের জন্য সেইভাবে ভালো ড্রেস পাইনি, তো আমার প্রথম গিয়ে আমি আমারটাই দেখে আমার খুব পছন্দ হয়ে গেল। তো দেখেই যখন সাদা ওই ঘিয়ে কালারটা যখন নিলাম, মানে আমার যে ড্রেসটা প্রথম গিয়েই দেখলাম যে এইটা ঝুলছে, তো এটা পছন্দ হয়ে গেছে। তো ঘিয়ে কালারের কথা বলছি, যে ঘিয়ে কালারের সেটটা রয়েছে আমার, তো সেটা নেওয়ার পর তারপর ভাবলাম হাজব্যান্ডের জন্য একটা শার্ট নিই। তো তারপর হাজব্যান্ডের জন্য শার্ট নিয়েছি, তারপর মেয়ের জন্য দেখতে গেলাম, মেয়ের জন্য ওটাই একটু ভালো লাগলো, বাকি আমার ভালো লাগেনি, ঠিক আছে। তো তাই আর ওখানে নেওয়া হয়নি তেমন কিছু, ওটা একটা রয়েছে। আর আমার মেয়ে বলে মা এই কালারটা বেশ সুন্দর, এই কালার কখনো পরা হয়নি টপের, তো এটা নেওয়া হয়েছে। এটা বেশ সুন্দর টপটা, জিন্সের সাথে পরতে পারবে। আর আমার ওই ফার্স্ট যে কুর্তিটা দেখিয়েছিলাম, ফার্স্ট কুর্তিটা দেখালাম যেটা একটু গ্রিন ছিল, তো তার সাথে এই সাদা লেগিংস নিয়েছি আর কি, যে সাদা লেগিংস নিয়েছি। এবার বলি, এত কিছু কেনাকাটা হয়ে গেছে, তো সেখানে একটা অফার ছিল যে 5000 টাকার যদি বেশি কেনাকাটা করা হয় তাহলে একটা বেশ সুন্দর 2499, এটাই লেখা ছিল যে 2499 টাকার একটা ব্যাগ পাওয়া যাবে। তো আমরা সেই জন্য মোটামুটি কেনার চেষ্টা করলাম। তো সব কিছু কেনার পর যখন কমপ্লিট হয়ে যায়, তো তখন ভাবলাম তাহলে নিশ্চয়ই ওই ব্যাগটা পাবো, মানে ওই ব্যাগটার দাম হচ্ছে 2499 টাকা। তো আমরা ভাবলাম তাহলে ওই ব্যাগটাই পাবো। তো যখন 5000 টাকার বেশি কমপ্লিট হয়ে গেছে, তখন আমরা যখন বিল করলাম, বিলিংটা করা হলো, তো তখন কি হলো, ওনাকে বললাম যে আমাকে এবার ওই ব্যাগটা দিতে হবে যেহেতু অফারে লেখা আছে। তখন উনি বললেন না, আপনাকে কিছু টাকা পে করতে হবে। তো তারপরে বললাম কী হলো হঠাৎ করে, তারপর আবার গিয়ে দেখলাম সত্যি নিচে লেখা আছে 299 টাকা পে করলে ওই 2499 টাকার ব্যাগ পাওয়া যাবে। সত্যি ব্যাগটা খুবই ভালো। তারপর আবার ভাবলাম 300 টাকা তো 299 মানে তো 300 টাকাই বলছি, তো 300 টাকা তাহলে আবার পে করতে হবে, আদৌ কি ওই ব্যাগটার দাম এতটা? তারপর সেই ব্যাগটা খুলে দেখলাম, মানে ওনাদেরকে বললাম যে ব্যাগটা দেখান দেখি, তারপর ভাবছি। তারপরে দেখলাম যে ব্যাগটা বেশ সুন্দর। হ্যাঁ, তো এত কিছু কেনার পর তারপর আবার আমি 299 টাকা পে করলাম, দিলাম। তো দেওয়ার পর এই যে সুন্দর একটা ব্যাগ পেয়েছি।
এটার প্রাইস আছে ওখানে 2499 টাকা, তো সেই জায়গায় আমি 300 টাকার মধ্যে পেয়ে গেছি। তো ভালো হয়েছে না ব্যাগটা? খুবই সুন্দর। কোথাও মা মেয়ে যখন যাব, অল্প কিছু কাপড় চোপড় নিয়ে চলে যাবো। বেশ সুন্দর ব্ল্যাক রং, আর মানে দেখতেও বেশ সুন্দর, আর এটাও খুবই সুন্দর। তো যারা যারা ভাবছেন যে বাজার কলকাতায় যাবেন Shopping করতে, তাহলে অবশ্যই চলে যান। আর ওখানে কেনাকাটা করার পরে এরকম একটা সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। না না, আমার বেশ ভালো লেগেছে ব্যাগটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, না আমার পছন্দ হয়েছে বেশ, কেননা ভালো না লাগলে কি আর আনতাম 300 টাকা এক্সট্রা আবার দিয়ে, তো এনেছি, বেশ সুন্দর হয়েছে। দেখুন তাহলে 2499 টাকার ব্যাগ আমি 300 টাকায় পেয়েছি। এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে কি পেয়েছি। হ্যাঁ, 300 টাকার ওই 299 টাকায় আমি কি ব্যাগ পেলাম, তো এই ব্যাগটাই পেয়েছি। ভালো হয়েছে না? বেশ সুন্দর হয়েছে। তো যারা ভাবছেন যে বাজার কলকাতায় যাবেন, দিয়ে কেনাকাটা করবেন, আমি বলছি আর দেরি না করে চলে যান। আমার যেহেতু ভালো লেগেছে তো আমি বললাম, তো ঠিক আছে। তো এই হ্যাঁ, তো আরও এক মাস বাকি আছে, আরও কেনাকাটার বাকি আছে। তো আশা করি যেগুলো কিনবো সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা সকলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ওকে, তো আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো এখনকার মতো টাটা, বাই।